নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে বরবটি দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করতে চলেছি যা আপনারা গরম গরম ডাল ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। অনেকে হয়তো আশ্চর্য হচ্ছেন যে বরবটির রেসিপি, ফ্রাইড রাইস, পোলাও এ আবার কেমন রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তাই জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বরবটিগুলো ঠিক এক সাইজ করে আমি এইভাবে করে কেটে নিয়েছি, প্রায় দু আঙ্গুল বরাবর এইভাবে করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপর এদিকে দেখুন আমি কড়াইয়ে প্রায় দু থেকে আড়াই কাপের মতন জল দিয়ে দিয়েছি যাতে বরবটিগুলো ডুবে যায়। এগুলোকে আমি একটু হাফ সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নেবার জন্য দেখুন আমি বরবটিগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পর আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম। প্রায় পাঁচ থেকে সাত মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এর চাইতে আমি আর সেদ্ধ করব না। এবার এগুলোকে আমি জল ঝরাবার জন্য নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জল ঝরাবার জন্য আমি এখানে স্ট্রেনার রেখে দিয়েছি, এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো যতক্ষণ এই বরবটিগুলো ঠান্ডা হতে থাকে সেই সময়টুকুর মধ্যে একটি আমি মশলা তৈরি করে নেব। তো সেই মশলা তৈরি করার জন্য আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ সাদা তিল, কয়েকটা নিয়েছি এখানে বাদাম, এখানে নিয়েছি হাফ চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ চিনি আর কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে আমি খুব মিহি করে শুকনো শুকনো অবস্থায় বেটে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু মিক্সিতে বাটা যাবে না, একটু পাটাতে বেটে নিলে শুকনো শুকনো অবস্থায় পাওয়া যাবে। তাই আমি একটু অল্প পরিমাণ জল দিয়ে তো বেটে নিচ্ছি। মিক্সিতেও অল্প পরিমাণ জল দিয়ে শুকনো শুকনো করা যায়, তবু আমি পাটাতে বেটে নিলাম। যাই হোক, এবারে আমি মশলাগুলো একটি বাটিতে নামিয়ে নিলাম। বাটিতে নামিয়ে নেবার পর অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালো করে চামচের সাথে একটু মিশিয়ে নিলাম। তো যাই হোক, এদিকে আমার বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বরবটিগুলো আমি স্ট্রেনার থেকে নামিয়ে নিয়েছি। এবারে আমি কি করছি দেখুন, একটা পাতলা একটা ছুরি নিয়েছি। ছুরি নেবার পর বরবটির মাঝখান থেকে আমি এগুলো চিড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাঝখান থেকে এগুলোকে আমি চিড়ে নিচ্ছি। এভাবে করে সবকটা বরবটিগুলোকে মাঝখান বরাবর একটু আমি চিড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে করে আমি সবকটা বরবটিগুলোকে চিড়ে নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। বন্ধুরা, সবকটা বরবটির মাঝ বরাবর চিড়ে নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। এরপর যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম, এই তৈরি করা মশলাগুলো আমি একটা একটা করে বরবটির মাঝ বরাবর যে চিড়ে নিয়েছিলাম চেরা অংশগুলোতে আমি ভরে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চেরা জায়গাগুলোতে আমি এই তৈরি করা মশলাটা আমি ভরে নিচ্ছি। এভাবে করে সবকটা বরবটির ভেতরে কিন্তু এই মশলাটা আমি ভরে রেডি করে নিচ্ছি।
তো এভাবে করে আমি সবকটা বরবটির ভেতর মশলাগুলো ভরে নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। তো আপনারা দেখতেই থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আপনারা দেখতেই পাচ্ছেন সবকটা বরবটির ভেতর আমি সেই মশলাটা ভরে রেডি করে নিলাম। এরপর একটি আমি ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে তিন টেবিল চামচ এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে তিন টেবিল চামচের মতন এখানে বেসন নিয়ে নিয়েছি। সবই পরিমাণ মতো, আপনারা যেই পরিমাণ আপনারা বরবটি তৈরি করবেন সেইভাবে আপনাদের দিতে হবে। তো যাই হোক, এদিকে আমি চাল বাটা নিয়েছি, আতপ চাল বাটা। আপনারা চাইলে আতপ চাল বাটার পরিবর্তে আপনারা আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতন এখানে আমি আতপ চাল বাটাটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়ে নেব স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ। হলুদটা দেবার পর তারপর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেবার পর এখানে দিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেবো এক চিমটি খাবার সোডা। খাবার সোডাটা দেবার পর অল্প অল্প করে জল অ্যাড করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা না হবে খুব একটা বেশি পাতলা আর না হবে খুব একটা বেশি ঘন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে একটা জিনিস দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম এক চামচ এখানে পোস্ত। সব শেষে আমি পোস্তটা দিলাম। সব শেষে পোস্তটা দিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে আমি এই ব্যাটারটা তৈরি করে নিলাম। এদিকে আমি কড়াইয়ের তেল আগে থেকে গরমে বসিয়ে দিয়েছিলাম। এবার পুর ভরা বরবটিগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুর ভরা বরবটিগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, একদম ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে তুলে ধরবার। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটিকে অলে প্রেস করে নেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাল লাল এবং মুচমুচে করে এগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। আপনারা গরম গরম ডাল ভাতই বলুন, ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সাথে বেশ দারুণ লাগবে। অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।